জাসপ্রীত বুমরাহর সাথে নিজের তুলনা করতে চান না পাকিস্তানের কিংবদন্তি পেসার ওয়াসিম আকরাম। পাকিস্তানের বিশ্বকাপজয়ী পেসারের মতে বুমরা আধুনিক যুগের মহাতারকা, তবে 90-এর দশকের সাথে এখনকার তুলনা চলে না বলছেন সর্বকালের অন্যতম সেরা এই পেসার। ওয়াসিমের মতে এগুলো শুধুমাত্র ভক্তদের কথার লড়াই। ফুটবল হোক কিংবা ক্রিকেট, প্রতিটি প্রজন্মেই ঘুরে ফিরে আসে কিংবদন্তিরা। যুগে যুগে তাই সেসব গ্রেটদের নিয়ে তৈরি হয় ডিবেট। মেসি নাকি রোনালদো, টেন্ডুলকার নাকি কোহলি, শেন ওয়ার্ন নাকি মুরালি, কে সেরা, তুলনা চলে চায়ের আড্ডা কিংবা সোশ্যাল মিডিয়ায়। সাম্প্রতিক বিতর্কটা সর্বকালের অন্যতম সেরা পেসার হিসেবে খ্যাত পাকিস্তান কিংবদন্তি ওয়াসিম আকরামের সাথে এ যুগের অন্যতম সেরা জাসপ্রীত বুমরার। গত কয়েক বছর ধরে বল হাতে জাসপ্রীত বুমরা যা করেছেন তাতে এই আলোচনা ভক্তকুলে অন্তত খুব একটা বেমানান নয়। তবে সুলতান অফ সুইং খ্যাত ওয়াসিম আকরাম যেতে চান না নিজের সাথে বুমরার এই তুলনায়।
জাসপ্রীত বুমরা একজন অসাধারণ বোলার, তার অ্যাকশন একটু আলাদা, গতি আছে। ভারতীয় ক্রিকেট বোর্ডকে কৃতিত্ব দিতেই হবে, ওকে যেভাবে সামলাচ্ছে সত্যিই প্রশংসনীয়। তবে 90-এর দশক আর এখনকার তুলনা করা যায় না। আমি বাহাতি ও ডানহাতি। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে তর্ক বিতর্ক আমরা দেখি। দেখে আমার মনে হয় যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই।
পরিসংখ্যান বলছে 104 টেস্টের ক্যারিয়ারে আকরাম 23.62 গড়ে নিয়েছেন 414 উইকেট। ওয়ানডেতে তো ইতিহাসেরই সবচেয়ে বেশি 356 ম্যাচে 502 উইকেট পাওয়া পেসার ওয়াসিম আকরাম, ইকোনমি মাত্র 3.89। অন্যদিকে 48 টেস্টে 219 উইকেট বুমরার, গড়টা 19.82। আর ওয়ানডেতে 89 ম্যাচে তার উইকেট 149, ইকোনমি 4.59।
এসব নিয়ে আমি ভাবি না, সেও ভাবে না। ভক্তরা নিজেরা নিজেদের মধ্যে লড়ছে। বুমরা আধুনিক যুগের মহাতারকা। আমি আমার সময়ে ছিলাম, আমার কাজ করেছি। তবে ও খুবই চমৎকার বোলার, এটা বলতেই হবে।
ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে 31 বছর বয়সী বুমরাকে অবশ্য ইদানিং খুব সাবধানে খেলাচ্ছে ভারত। ফলে পরিসংখ্যানে আকরামের কাছাকাছি যেতে এখনও দীর্ঘ পথ পাড়ি দিতে হবে বুমরাকে। তবে ম্যাচ ইম্প্যাক্টের ক্ষেত্রে বুমরা নিঃসন্দেহে সেরাদের একজন। Ranjan Shanto, Jamuna sports.